হামার গ্রামের প্রধানের বেটি, নামটা সোনালী রায়, বাপের বেটা যাহে দেখোক তারে পছন্দ খায়। দেখিতে ভাই দারুণ সুন্দর, মুখত আছে বান, তার চেয়ে আরো সুন্দর সোনালীর মুচকি হাসি খান। মুই তো ভাই আগা গোড়ায় চেংড়ির পাছত ঘুরু, আর সোনালিক দেখেবার তানে কত মাথার কাটিন করু।
ইয়ে নামন মোর এমনি অ্যালার্জি।
অক দেখায় জামার বোতাম খোলায় সাইকেল দেছু জোরে, মাথাটা ঠিক রাখিবার তানে সদায় বেড়াছু চিরুনি খান ধরে। একদিনা ভাই হামাতি আইছে, মুই ধরছু মুই বইচু চিরা গামছা পিন্দে খাবা। এমন সময় ওয়ে আসিল না পারু ঘর কিনা দাঁড় যাবা। থমথম হয়া বসিয়া আসু কায় আর ভাত খাবে, এমন বেকায়দা উঠিবা না পারু উঠিলে যে পাশিলা দেখা যাবে। কত আশা ছিল মোর দোকানের খরচলা হাতে হাতে দিম, তেল নুন দিবার আলে সালে নরম ভাতখান সতরায় নিম। হায় রে মোর আশা, মাথার টিকিনাত কাউয়ার ভাষা। আরেকদিন ভাই দেখা হল বড় দিঘির পারত, মুই যাবা ধরছু ও আবারই বিচন ছিল মোর ঘারত।
হুম
হাতের ইশিরায় মোক ডাকাইল মোহ গেনু নগদ, কহিল কালি সকালে দেখা করিস ওই ভাঙ্গা মন্দিরের আগ।
হুম
মোর তো ভাই গুটিনাল আতীত নইন স্বপন নাই, হাগিবা বসিয়া গান গাছু খাইতে বাজাছু কান্তাই। আগিল দিনা বাসের খুঁটি কাটিনু নিকলিল গোটা বিশেক টাকা, কালা একখান চশমা নিনু দিনু টেরা চকুরা ঢাকা।
হুম
আতীত তো মোর নিন নাই, বাপের নগদ এক বিছিনাত থাকি, মোর উল্টাং ভালটাং দেখিয়া বাপ কহছে আমসোর ধরছে নাকি।
হুম
বেহান সকালে উঠিনু ওই দিন কি কহি মারবায়, থিতা কাপড়লা পিন্ধিয়া একটা নেপথলিন দিনু ঘসরায়।
হুম
সকালে ভাই দেখা করিনু চাঙাড়ি জুটিছে জিউ, মনে মনে কহচু এলাই কবে বোধহয় I love you.
হুম হুম
সোনালি মুখ দেখিয়া কহিল একটা কথা কহ কাহাক না কব, এই চিঠিখান নেগায় তোমার ক্লাসের নিতাইক দিব।
হুম
মুই নাওক ভালোবাসু এক বছর ধরে, আমার ঘটকের বিয়াও হইছে, কহ দি চিঠিখান দিম কেন করে। কথাটা শুনে জিপটা হাকাউ করে উঠিল, মাথাত ভাঙিল বেল, সঙ্গে সঙ্গে মনটা কহছে যেন দেহার হুক পড়ে গেল। হায়গে সোনালি আশা করিছু কত, জোর বজোর চিঠিখান নিনু মাটিয়া কাকরের মতো। চক্ষুলা মোর ভাসিয়া পালাইল তিস্তা নদীর বানে, সোনালি কিন্তু দেখা পাইল নাই চশমা খানের থানে। চিঠিখান পায়া কান্দর চিঠিখান পায়া সারাদিন কান্দরত বসে, নিতাইর কথা চিন্তা করে ঘামে দেহা যাচ্ছে ঝসে।
হুম।
চক্ষুর জলে সলমল হয়া পৈশাঞ্জে গেনু বাড়ি, থাকিয়া বসিয়া চিন্তা করে সুশালী কলঙ্কিনী নারী।